পিনাক ভাই যদি এমপি হয় তাহলে মুসলমানদের মসজিদে যেমন আজান পড়ে, আপনাদের মন্দিরে উলুধ্বনি বাজবে, কেউ আপনাদের বারণ করতে, কেউ আপনাদের আটক করতে পারবে না। পিনাক ভাই যদি এমপি হয়, আমরা মসজিদে যেমন নামাজ পড়ব, আপনারা মন্দিরে পূজা করবেন, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের মসজিদের যেমন উন্নয়ন হবে, আপনাদের মন্দিরের তেমন উন্নয়ন হবে। তাই আগামী দিনে আমরা সবাই মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে ধানের শীষে পিনাক ভাইকে আমরা ভোট দিয়ে এই বিরল বোচাগঞ্জের এমপি নির্বাচিত করব। আপনারা জানেন, আপনাদের এই প্রোগ্রামটিকে সুন্দর, সফল এবং সার্থক করার জন্য আজকে ধরে এই জায়গায় আমি তিন দিন এসেছি। আজকে ধরে এই জায়গায় আমি তিন দিন এসেছি। তিন দিন এসে আমি যে কথাটি শুনেছি সেটি হচ্ছে, এই স্কুলের সামনে কিছু পিলার দেখতেছি দাঁড় করা আছে। আমি জিজ্ঞাসা করলাম এই সমস্ত পিলার কেন? বলতেছে ভাই, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রমাকান্ত মন্দিরের বাজেট নিয়ে এসে এই পিলার দাঁড় করে রেখেছে, কিন্তু মন্দিরের ছাদ হয় নাই। এটা কি সত্য না মিথ্যা? সত্য। তো আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের ভোটে যদি আমাদের বিএনপির প্রার্থী আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ভাই এমপি হন, তাহলে উনার কাছে আমার অনুরোধ, এই আট নাম্বার ইউনিয়নের সর্বপ্রথম এই মন্দিরের ছাদটির কাজ যেন করা হয়। এটি আমার হিন্দু ভাইদের প্রতি পক্ষ থেকে উনার প্রতি আমার অনুরোধ থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের বলতে চাই, আপনারা আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ভাইকে কেন ভোট দিবেন? আপনারা অনেকেই জানেন, দুই হাজার আট সাল থেকে তিনি এই বিরল বোচাগঞ্জে বন্যার সময় গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে তিনি বন্যার সময় ত্রাণ সামগ্রী নিয়ে আসেন। বন্যার সময় তিনি অসংখ্য মানুষকে ঘর বাড়ি তৈরি করে দিয়েছেন। প্রতি বছর শীতের সময় তিনি গরম কাপড় নিয়ে, কম্বল নিয়ে তিনি গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে আসেন। কি আপনারা পান না? প্রতি বছর ঈদের সময় তিনি নতুন কাপড় নিয়ে গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে আসেন। করোনার সময় যে সময় আমরা মৃত্যুর ভয়ে বাড়ি থেকে বেরোচ্ছিলাম না, সেই সময় একদিনে তিনি ছয় ছয়টি পর্যন্ত জানাজায় উপস্থিত হয়েছেন। তাই আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা বিগত দুর্গাপূজার সময় আপনাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইদের ভাই বোনদের মাঝে তিনি শাড়ি লুঙ্গি বিতরণ করেছেন, আপনাদের এলাকায় পান নাই? পেয়েছেন। তাই আমি বলতে চাই, তিনি আমাদের মাঝে দীর্ঘ আঠারো বছর যাবত এই বিরল বোচাগঞ্জের মানুষের সেবা করে যাচ্ছেন। আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ভাইয়ের ধানের শীষ মার্কায় ভোট দিবেন। ইনশাল্লাহ আগামীতে আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা এলাকায় সুখে শান্তিতে বসবাস করব। আপনাদের এইটুকু আশ্বস্ত করতে চাই, পিনাক ভাই যদি এমপি হয় তাহলে মুসলমানদের মসজিদে যেমন আজান পড়ে, আপনাদের মন্দিরে উলুধ্বনি বাজবে, কেউ আপনাদের বারণ করতে, কেউ আপনাদের আটক করতে পারবে না। পিনাক ভাই যদি এমপি হয়, আমরা মসজিদে যেমন নামাজ পড়ব, আপনারা মন্দিরে পূজা করবেন, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের মসজিদের যেমন উন্নয়ন হবে, আপনাদের মন্দিরের তেমন উন্নয়ন হবে। তাই আগামী দিনে আমরা সবাই মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে ধানের শীষে পিনাক ভাইকে আমরা ভোট দিয়ে এই বিরল বোচাগঞ্জের এমপি নির্বাচিত করব এবং আমাদের এলাকার উন্নয়নের জন্য তিনি সার্বক্ষণিক চেষ্টা করবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জনাব আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ভাই জিন্দাবাদ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।